বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকার কোনো দাম নাই, সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চায়।
বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকার কোনো লাভ নাই, সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চাই। শোনো মুসলমানেরা, উনিশশো একাত্তর সনের কোন কাদা সাঈদীর গায়ে লাগে নাই। আমাকে রাজাকার বলে জনগণ থেকে বিচ্ছিন্ন করবা, জনগণ থেকে আমারে বিচ্ছিন্ন করা যাবে না। কারণ এই জনগণ আমার জন্য আসে না, এই জনগণ আসে আল্লাহর কোরআনের জন্য। বাংলাদেশের মুসলমানদের শরীরে এক বিন্দু রক্ত থাকতে শয়তানের তৈরি করা ধর্মনিরপেক্ষ মতবাদ বাংলার জমিনে কায়েম হতে দেওয়া হবে না, হবে না। পার্লামেন্টে তৈরি হতে হবে কোরআন দিয়ে, পার্লামেন্টে আইন তৈরি হতে হবে কোরআন দিয়ে, এবং কোরআন হবে আল কোরআনের পার্লামেন্ট হবে বাংলাদেশে। ধর্মের নামে রাজনীতি নয়, আমরা ধর্মীয় রাজনীতি করি, আমরা এই কোরআনের রাজনীতি করি। এই কোরআন নিয়ে বাঁচতে চাই, এই কোরআন নিয়ে। আমার কোনো শত্রু নাই। আওয়ামী লীগ আমার, বিএনপি আমার, জামাত ইসলামী আমার, জাতীয় পার্টি আমার, হিন্দু আমার, বৌদ্ধ আমার, মুসলমান আমার, যারা মানুষ তারাই আমার। আমাকে রাজাকার বলে যদি তাকেও প্রমাণ করতে না পারে, দশ কোটি টাকার মানহানি মামলা দায়ের করব। আমার এই বক্তব্য সারা দুনিয়া শুনেছে, পার্লামেন্টে আমার এই বক্তব্য রেকর্ড হয়ে আছে। সেদিন তিন শতাধিক পার্লামেন্ট মেম্বারের কেউ আমার চ্যালেঞ্জ গ্রহণ করেন নাই। যে কোনো ব্যক্তি পার্লামেন্টে গিয়ে আমার বক্তৃতা দেখে আসতে পারেন। আমার উপস্থিতিতে যদি কেউ প্রমাণ করতে পারে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের বিরুদ্ধে আমার কোনো ভূমিকা ছিল, সজ্ঞানে স্বেচ্ছায় জাতীয় সংসদের সদস্য পদ থেকে পদত্যাগ করব। তিন বছর পার হয়ে গেছে, আজ পর্যন্ত কেউ এই চ্যালেঞ্জের মোকাবেলা করে নাই। সুতরাং আমাকে যারা রাজাকার বলবে তারা পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান। আমি উনিশশো ছিয়ানব্বইতে পার্লামেন্টে একটি বিল উত্থাপন করলাম। সে বিলটির নাম ছিল মদ জুয়া নিষিদ্ধকরণ বিল ছিয়ানব্বই। আপনারা শুনেছেন না? রেডিও, টেলিভিশন, পত্র পত্রিকায় দেখছেন না? মদ জুয়া নিষিদ্ধকরণ বিল ছিয়ানব্বই। বিলটা উত্থাপন করলাম। বিলটি স্পিকার সাহেব কমিটিতে পাঠায় দিলেন, ডিপ ফ্রিজের মধ্যে রাখা হলো। সেই ফ্রিজ থেকে আজও বিলটি উদ্ধার পায় নাই।
মুসলমান হিসেবে গর্ববোধ করো, হৃদয়ের সবটুকুন শক্তি নিয়ে বলছি, আমাদের পরিচয় বাঙালি নয়। একজন সাহাবী তাবিজের ব্যবসা করেন নাই, ঝাড়ফুঁক করেছেন। ঝাড়ফুঁক করা জায়েজ আছে, রাসূলুল্লাহ করেছেন, সাহাবায়ে কেরাম করেছেন। ঝাড়ফুঁকের জন্য কোরআনের মধ্যে দুইটা সূরা শুধু ঝাড়ফুঁকের জন্যই আল্লাহ নাজিল করেছেন, একটা সূরায়ে ফালাক আর একটা সূরায়ে নাস। সুবহানাল্লাহ বলে। মানুষে মানুষের ক্ষতি করতে পারে, জাদু টোনা করতে পারে, সেজন্য রাসূলুল্লাহ বলেছেন, লক্ষ্য করেন হাদিস, সূরায়ে ফালাক সূরায়ে নাস তিনবার পড়বে ফজরের পরে, তিনবার পড়বে রাতে শোয়ার সময়, পড়িয়া হাতের মধ্যে ফু দিয়া এই হাত দুটো মাথা থেকে শুরু করে শরীরের মধ্যে ডলে দিবে। রাসূলুল্লাহ নিজে এটা করতেন। আল্লাহ রসুল বলেছেন এই আমল যে করবে, দুষ্ট জেন, দুষ্ট শয়তান, দুষ্ট মানুষের অনিষ্টতা থেকে আল্লাহ তাকে হেফাজত করবে। পুলিশদের নিয়ে নামাজের ইমামতি করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সেই ছানার দারোগারে পিটাইয়াও ঘুষ খাওয়ানো যাবে, বরং ঘুষ নিয়ে যে দাবে থাপড়ায় দাঁত ফেলায় দেবে, ঠিক কিনা? আমাকে সরকার বেতন দেয়, তুই টাকা দিবি কেন? ঠিক কিনা? নামাজ তাকে ঘুষ থেকে বাঁচায় দেবে এবং সরকার পুলিশদের বেতন বাড়ায় দেবে। কারণ পুলিশেরা, আমি পুলিশদের ব্যাপারে পার্লামেন্টে কথা বলেছি, জানেন আপনারা নিশ্চয়ই, পুলিশদের পরিশ্রম বেশি, তারা তাদের খাটনি বেশি, ঈদের দিনেও ছুটি কেসমতে হয় না, জুমার দিনেও নামাজ পড়ার ছুটি অনেক সময় পায় না। হৃদয়ের সবটুকুন শক্তি নিয়ে বলছি, আমাদের পরিচয় বাঙালি নয়, আমাদের পরিচয় মুসলমান। চিল্লায় বলো, আমাদের পরিচয় কি? আর দেশ হিসাবে আমাদের পরিচয় বাংলাদেশি। দেশ হিসাবে পরিচয় কি? আর জাতি হিসাবে আমার নাম, আমি মুসলমান। চিল্লায় বলো, আমরা কি? এই মুসলমান হলো সেই।